আজকের রেসিপি হচ্ছে সুক্তো। Rana Homemade Kitchen এ আপনাদের স্বাগত জানাই। প্রথমেই আমরা এই সবজিগুলোকে কেটে ধুয়ে রেখেছি। তার মধ্যে আছে শিম, পটল, গাজর, বেগুন, সজনে ডাঁটা, উচ্ছা আর কাঁচকলা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কড়া বসিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি কিছু পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর কিছু পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি কড়াই বসিয়ে এতে সরষার তেল দিয়ে দিয়েছি। এবার এতে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি উচ্ছাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবার এগুলোকে ভালো করে ভাজতে হবে। উচ্ছাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলে আমি একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটি তেজপাতা দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার যে সবজিগুলো কাটা ছিল সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এতে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি।
হ্যাঁ, সেদ্ধ
এবার সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। আর আমি আগে থেকেই আদা, রাঁধুনি আর কালো সর্ষে বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
পরিমাণ।
এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর এতে আমি জল ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে এটা ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা উচ্ছে আর বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। একটুক্ষণ ফোটার পর আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেটাকে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি সেটা দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে। এবার এটি গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।